এই গরমে এরকম যদি সকালে জলখাবারে ব্রেকফাস্টে হেলদি স্বাস্থ্যকর জলখাবার যদি বাড়িতে বানানো যায়, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে মজা করে খাবে। এই দেখুন ভিতরে যে পুরটা দিয়েছি কতটা সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই গরমে রোজ রোজ যদি রুটি পরোটা খেতে মন না চাইলে ১ কাপ সুজি দিয়ে ভীষণ মজার হেলদি স্বাস্থ্যকর জলখাবারের টিফিন বানিয়ে দেখাবো। আর এক এক সময় বন্ধুরা ভাবছেন কি বাচ্চাদের স্কুলে টিফিনে কি দিব, তখন কিন্তু খুব সহজে কম সময়ের মধ্যে তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, বা কোথাও ঘুরতে গেলে এই টিফিনটা সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। এতটা সহজ বানানো আর খেতে বন্ধুরা দারুণ সুস্বাদু হয়। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, যে কেউ একবার দেখলে এই টিফিনটা তৈরি করে নিতে পারবে ঝটপট। আর আজকে আমি খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দিব তো কিভাবে বানাচ্ছি। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে টিফিনটা বানানো শুরু করি।
টিফিনটা বানাবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়েছি ১ কাপ সুজি। তবে চেষ্টা করবেন মিহিদানা সুজিটা নেওয়ার, তাহলে নাস্তা টিফিনটা খেতে ভালো লাগবে। আর মোটা দানা সুজিটা নিলে একটু মিষ্টিতে ঘুরিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। আর নিয়েছি আমি ১ বাটি টক দই, আর ওজনে বলতে গেলে এখানে ১০০ গ্রাম টক দই নিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। আর নিয়েছি আমি ১ কাপ এখানে জল, এই জলটা দিয়ে গুলে নেব। এখানে কিন্তু ১ কাপ সুজিতে ১ বাটি জল কিন্তু পারফেক্টভাবে ডোটা হবে তৈরি। তো দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু সুজি আছে তাই আমি ঢাকা চাপা দিয়ে ৫ মিনিট রেস্টের জন্য রেখে দেবো। সুজিটা অনেকটা নরম হয়ে যাবে আর ফুলে যাবে।
তো হেলদি টিফিনটা বানাবার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিব সরষার তেল। তেল গরম হয়ে গেছে, সামান্য একটু দিব ফোড়নের জন্য 5 ফোড়ন। আর ১ চামচ দিয়ে দিব আদা গ্রেট করা কুচি করে নিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি টুকরো করে। এবার ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তো ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর আগে থেকে সিদ্ধ আলু আমি দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দেব।
এবার দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর সামান্য দিয়ে দিব জিরের গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিব চাট মশলা, আর সামান্য একটু দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু নাড়াচাড়া করে মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো আলুর সঙ্গে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিব আমি কারি পাতা। তো কারি পাতা না থাকলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন, আর হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। কারি পাতা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে পুরটা। তো কারি পাতাটা একটুখানি নাড়াচাড়া করে নেব। তো healthy nashta টিফিনটার জন্য আমার পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু নিয়ে এইভাবে করে গোল গোল করে নেব। তো দেখুন গোল করে নিয়েছি, একটু চ্যাপটা করে নেব। এই দেখুন এভাবে করে আমি চ্যাপটা করে নিয়েছি একটু গোল করে। এইভাবে করে nashta টিফিনটার জন্য পুরটা তৈরি করে নেব। তো nashta টিফিনের জন্য আমি পুরটা রেডি করে নিয়েছি। আর টিফিনটা তৈরি করবার জন্য আমি ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি। তো এইরকম যদি ছোট ছোট স্টিলের বাটি না থাকে তাহলে আর ছোট ছোট প্লেটের মধ্যে তৈরি করে নিতে পারেন। তো বাটিগুলোর মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নেব, তাহলে nashta টিফিনটা খুব সহজে কিন্তু ছেড়ে আসবে আর বাটির মধ্যে লেগে যাবে না। তাই অবশ্যই কিন্তু ব্রাশ করে নেবেন তেল ব্রাশটা। তো সব বাটিগুলোতে আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আর সুজিটাও কিন্তু 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে, আর অনেকটা সুজিটা ফুলেও গিয়েছে আর গাঢ় হয়ে গেছে দেখুন। তো এবার দিয়ে দেবো এখানে আমি হাফ চা চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, আর সামান্য 2 চিমটির মতো দিয়ে দিব খাবার সোডা। আর আপনাদের হাতের কাছে না থাকলে এখানে ইনো দিয়ে দিতে পারেন, ইনো দিয়েও কিন্তু একই কাজ করবে। আর সামান্য একটু জল দিয়ে দিব, দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নেব।
তো দেখুন ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটাও দেখে দিচ্ছি। এই দেখুন একদম থপথপে করে নিতে হবে, খুব বেশি আবার ঘনত্ব না, আবার খুব বেশি কিন্তু গাঢ় না। দেখুন দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এবার আমি বাটিগুলোর মধ্যে রেডি করে নেব। তো কিছুটা পরিমাণে আমি বাটির মধ্যে দিয়ে দেব অল্প করে। তো দেখুন বাটিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে ব্যাটার। এবার আলু যে পুরটা তৈরি করেছি এই বাটির মাঝখানে দিয়ে দেব। এইভাবে করে কিন্তু সুন্দর করে মাঝখানে বসিয়ে দিতে হবে, খুব বেশি চাপাচাপি করবেন না, নাহলে ভিতরে ঢুকে যাবে। আবার আমি ব্যাটার কিছুটা দিয়ে দেবো সামান্য একটু করে। তো সবগুলো বাটিগুলোতে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, তবে হাফ করে দিয়েছি, আমি ফুল করে দেইনি। আর ফুল করে দিতে গেলে ব্যাটারটা যেহেতু ফুলবে তাহলে কিন্তু মোটা হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে ভর্তি করেও দিতে পারেন। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, আর জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি বাটির থালাটা খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে 5 মিনিট জাল করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে রেডি। তো হেলদি স্বাস্থ্যকর জলখাবার টিফিনটা আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কি না। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর কত সুন্দরভাবে ফুলেছে দেখুন। আর চেক করার জন্য একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কি না। এই দেখুন কাঠিটা পরিষ্কারভাবে বের হয়ে আসছে, তার মানে টিফিনগুলো রেডি হয়ে গেছে। আর কাঠির মধ্যে যদি লেগে থাকে তাহলে 1 থেকে 2 মিনিট জাল করবেন, তাহলে হয়ে যাবে। তো কাঠির মধ্যে লেগে নাই, তার মানে হয়ে গেছে আমার। দেখুন এবার নামিয়ে নেব।
তো টিফিনগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো healthy nashta টিফিনটাকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দেখুন সাইডগুলো কিন্তু আপন মনে ছেড়ে যাচ্ছে। এইভাবে করে একটু হাতটা দিয়ে ছেড়ে নেবেন, তাহলে হয়ে যাবে। আর দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু আপন মনে ছেড়ে যাচ্ছে, ছাড়ার কিন্তু কোনো দরকারই নেই। এইভাবে উল্টো করে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এই দেখুন কত সহজে কিন্তু বের হয়ে আসলো বাটি থেকে। আর কতটা জালিদার হয়েছে বন্ধুরা দেখুন, আর কতটা স্পং নরম তুলতুলে হয়েছে দেখুন। এতটা নরম তুলতুলে আর জালিদার হয়েছে বন্ধুরা, মানে আপনারা না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না, দুর্দান্ত হয়েছে দেখুন। আর সবগুলো দেখুন ঠান্ডা হওয়ার পরে আপন মনে কিন্তু কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, একটু ট্যাপ ট্যাপ করলে বের হয়ে আসছে দেখুন কতটা জালিদার আর স্পং নরম তুলতুলে হয়েছে। এইভাবে করে সমস্তগুলোই আমি ছেড়ে নেব স্বাস্থ্যকর জলখাবারটা। তো সব nashta টিফিনগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি সুন্দর করে। এই গরমে এরকম যদি সকালে জলখাবারে ব্রেকফাস্টে হেলদি স্বাস্থ্যকর জলখাবার যদি বাড়িতে বানানো যায়, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে মজা করে খাবে। আর বানানো তো ভীষণই সহজ, সামান্য হাতে সুজি থাকলে চট জলদি করে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চাদেরকে যদি টিফিন বক্সে বানিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা তো চেটে মুটে খাবে, টিফিন বক্স পুরো ফাঁকা করে দেবে। কতটা জালিদার স্পং হয়েছে দেখুন। আর আমি কেটেও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ভিতরে যে পুরটা দিয়েছি কতটা সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে। এরকম যদি সকালে ব্রেকফাস্টে জলখাবার থাকে তাহলে আর মনে হয় না কিছু লাগবে, একটু সস থাকলে কিন্তু যথেষ্ট, বাচ্চা থেকে বড় সকলে খেতে খুশি হয়ে যাবে। আর দেখলেন তো বন্ধুরা বানানো কত সহজ এই টিফিনটা। তো আপনারা তো সকালে ব্রেকফাস্টে অনেক রকমভাবে টিফিন বানিয়ে খেয়েছেন, তো একবার হলেও আমার মতো করে সামান্য সুজি দিয়ে এই টিফিনটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এখন বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, যেমনি স্বাস্থ্যকর আর তেমনি হচ্ছে সুস্বাদু। আর বাচ্চাদের স্কুলে দিলে টিফিনে বাচ্চারা তো টিফিন বক্স পুরো ফাঁকা করে দেবে। তো একবার হলে তৈরি করে দেখবেন বাড়িতে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আজকে আমার হেলদি স্বাস্থ্যকর টিফিনটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।